বন্যার ঝড় শেষ হতে না হতেই এবার রাজনীতির ঝড় উঠেছে বাগমা বিধানসভা কেন্দ্রের কিল্লা এলাকায়। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের পর এবার অবসরপ্রাপ্ত কর্মচারীরা যোগ দিতে শুরু করেছে কংগ্রেসে। মঙ্গলবার দুপুরে উদয়পুর জেলা কংগ্রেস ভবনে জেলা সভাপতি টিটন পালের হাত ধরে অবসরপ্রাপ্ত কর্মচারী মাধব জমাতিয়া ও বীরেন্দ্র জমাতিয়া আনুষ্ঠানিকভাবে কংগ্রেস দলে যোগদান করে। তাদের হাতে দলীয় পতাকা দিয়ে দলে বরণ করে নেন জেলা নেতৃত্ব। সাথে ছিলেন ব্লক কংগ্রেসের সভাপতি আরত বাহাদুর মালসাম, কংগ্রেস নেতা প্রশান্ত সিনহা সহ প্রমুখ। এদিন জেলা কংগ্রেসের সভাপতি বলেন, এই দুজন অবসরপ্রাপ্ত কর্মচারী একসময় বামেদের সমিতিতে তাদের ব্যাপকভাবে অংশগ্রহণ ছিল, কিন্তু বর্তমানে বামেদের প্রতি আস্থা হারিয়ে কংগ্রেসে যোগ দিয়েছেন। আগামী দিনে কিল্লা এলাকায় তাদের নেতৃত্বে আরও অবসরপ্রাপ্ত কর্মচারী যোগ দেবেন কংগ্রেসে, এমনটাই সাংবাদিকদের জানান টিটন পাল। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
বন্যা নিয়ে আমরা খুব ব্যস্ত আছি জেলা কংগ্রেস মানুষের ত্রাণ সামগ্রী নিয়ে। এর মাঝেও বিশেষ করে জনজাতি এলাকা, আদিবাসী এলাকার অনেক মানুষ সেখানে কংগ্রেস দলে যোগদান করে সেখানে বিভিন্ন দল থেকে ইচ্ছা প্রকাশ করেছে। আজকে আমাদের দুজন, একজন প্রাক্তন কর্মচারী মাধব জমাতিয়া এবং বীরেন্দ্র জমাতিয়া, দুজন বরিষ্ঠ নেতৃত্ব কিল্লা এলাকা দীর্ঘদিন আপনার বামপন্থী আন্দোলনের সাথে জড়িত ছিলেন। তারা আজকে আনুষ্ঠানিকভাবে কংগ্রেস দলে যোগদান করেছে এবং আগামী দিন কিছুদিনের মধ্যেই দেখবেন তাদের দুজনের নেতৃত্বে কিল্লা এলাকায় একটা বড় ধরনের আমাদের যোগদান পর্ব আমাদের অনুষ্ঠিত হবে। ভারতীয় জনতা পার্টি থেকে বহু লোক, আদিবাসী লোক সেখানে কংগ্রেস দলে যোগদান করবে। আমরা আজকে যারা কংগ্রেস দলে যোগদান করেছে, আমরা উদয়পুর জেলা কংগ্রেসের তরফ থেকে আমরা তাদেরকে স্বাগত জানাই। ব্লক কংগ্রেসের মাননীয় সভাপতি বাগমার আরব বাহাদুর মলসুম ছিলেন এই যোগদান সভায় এবং কংগ্রেস নেতা প্রশান্ত সিনহা সেখানে উপস্থিত ছিলেন।